শুভেচ্ছা। প্রিয়জন, বই পড়ুন, অন্যকে বই পড়তে উৎসাহিত করুন, বই পড়ুন এবং প্রিয়জনকে বই উপহার দিন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে, প্রিয় মানুষকে, কাছের মানুষকে, প্রিয়জনদেরকে অনেক কিছু উপহার দিই, কিন্তু বইয়ের বিকল্প আর কিছু নেই। বই হবে আপনার পরম বন্ধু। অনেক বন্ধু বিশ্বাসঘাতকতা করবে, কিন্তু বই কখনো আপনাকে ঠকাবে না, বই কখনো বঞ্চিত করবে না, বই কখনো বিশ্বাসঘাতকতা করবে না। কাজেই আসুন আমরা বই পড়ি, বইয়ের সঙ্গে থাকি। একটি বই যখন আপনি পড়বেন, আপনার চারপাশটা অনেক সুন্দর হবে। আপনি যখন বইয়ের সঙ্গে থাকবেন, বইয়ের সান্নিধ্যে থাকবেন, দেখবেন ধীরে ধীরে আপনার যে মানসিক বিকাশ, আপনার যে মানসিক যে শান্তি, যে পরম একটি শান্তি, সেটি বই পড়েই সম্ভব। কাজেই আমরা নিজে বই পড়ব, অন্যকে বই পড়তে উৎসাহিত করব এবং প্রিয়জনকে আমরা বই উপহার দিব। সেই সঙ্গে আমরা চেষ্টা করব প্রতিটি মানুষের প্রত্যেকটি বাড়িতে যদি ছোট্ট একটি সেলফে কিছু বই থাকে, সেই বই আপনি আমি পড়ব। আমাদের পরবর্তী যারা নতুন প্রজন্ম, তারাও সেই বইগুলো পড়বে। তাহলে ধীরে ধীরে এভাবেই নতুন প্রজন্ম বইমুখী হবে। আর যখন প্রতিটি মানুষ বইমুখী হবে, তখন বদলে যাবে আমাদের চারপাশ, সমাজ, দেশ। সুন্দর একটি দেশ হবে। আপনি যখন ফুলের বাগান করবেন, সেই ফুলের ঘ্রাণ কিন্তু শুধু আপনি একা নেবেন না, আপনার চারপাশে যারা আছে, সেই বাগানের চারপাশে যারা হাঁটবে, যারা কাজ দিয়ে যাবে, সবাই কিন্তু সেই ফুলের সৌরভ নেবে। একইভাবে আমরা সবাই যখন বই পড়ব, সেই বই পড়ার ফসল আমরা সবাই পাব। আসুন বই পড়ি, বই পড়ার মধ্য দিয়ে নিজেকে জানি, অন্যকে জানি, আনন্দের মধ্যে থাকি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ আপনাদের ভালো রাখুন। শুভেচ্ছা।